নমস্কার বন্ধুরা, Bonghit vloging নিউ চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত জানাচ্ছি। আপনাদের একটু বলে রাখি যে Bonghit vloging বলে আমার একটি চ্যানেল ছিল এবং তাতে প্রায় দেড় হাজারের মতো সাবস্ক্রাইবার ছিল। তো আমি অনেক কষ্ট করে দু বছরের পরিশ্রমে চ্যানেলটিকে গড়ে তুলেছিলাম এবং সেখানে কাশ্মীর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা, রাজস্থান, বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানোর, এমনকি বাড়ির পারিবারিক ব্লগ, তাছাড়া খাওয়া দাওয়া, সমস্ত কিছু বিভিন্ন রকমের ব্লগিং ব্লগ আমি ছাড়তাম আর কি। তো আপনারা ভালোবেসেছেন, আপনাদের কাছ থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি। দেড় হাজারের মতো সাবস্ক্রাইবার ছিল, তারা আমার ভিডিও ওয়াচ করতো। কিন্তু খুব দুঃখের বিষয় যে প্রায় দু তিন মাস হলো আমার ফোনটি হারিয়ে গেছে, আর ওটাই আমার মাদার ডিভাইস ছিল। তো আমি ইমেল অ্যাড্রেসের যে পাসওয়ার্ড সেটা ভুলে যাই, ফলে ইমেল অ্যাড্রেস আমি আমার উদ্ধার করতে পারিনি, আর তার ফলে ইউটিউব চ্যানেলটিকেও আমি কোনোভাবেই উদ্ধার করতে আর পারলাম না। সেই চ্যানেলটিরও নাম ছিল Bonghit vloging. তো আপনারা Bonghit vloging search করলেই আমার সেই চ্যানেলটি দেখতেও পাবেন। সেখানে কাশ্মীরের ছবি দেওয়া আছে, টিউলিপ গার্ডেনের ছবি দেওয়া আছে। কিন্তু আমি অনেক চেষ্টা করলাম, কিছুতেই আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ফিরিয়ে আনতে পারলাম না। তো সেই কারণে বাধ্য হয়ে আমাকে নতুন ইমেল অ্যাড্রেস খুলে আবার নতুন চ্যানেল খুলতে হলো। এর নামও আমি Bonghit vloging-ই দিয়েছি, কারণ সেই চ্যানেলের সাথে আমারও ভালোবাসা ছিল, আপনাদেরও ভালোবাসা ছিল। জানি না আমার পুরনো সাবস্ক্রাইবারদের আমি আর ফিরে পাবো কি না, কারণ তারা সার্চ করলে হয়তো এখন যেহেতু এটা নতুন চ্যানেল, তাই তারা সার্চ করলে এই চ্যানেলটা চট করে দেখতে পাবে না, পুরনো চ্যানেলটাই দেখতে পাবে। তো ভগবান যদি সহায় থাকে হয়তো আবার আমি ওই চ্যানেলটা চ্যানেলের যে সাবস্ক্রাইবার যারা ছিল ছিলেন তাদেরকেও ফেরত পাবো, আর আরও সাবস্ক্রাইবার পাবো, সেই আশাতেই নতুন চ্যানেল খোলা। তো আপনারা পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, আর এই নতুন চ্যানেলটি একটু ওয়াচ করবেন। সবই বুঝতেই পারছেন যে শূন্য থেকে আবার শুরু করা, আর কতটা কষ্ট, কতটা আঘাত, একটা চ্যানেলকে তিলে তিলে গড়ে তোলা, দু বছর ধরে তার পেছনে পরিশ্রম। সবথেকে বড় কথা বিভিন্ন ভিডিও যেগুলো আমি ভালোবেসে তুলেছি, ঘুরতে গেছি, বেরিয়েছি, পারিবারিক অনুষ্ঠান, আমাদের ঠাকুরবাড়ির পুজো, খাওয়া দাওয়া সব কিছুই তার মধ্যে ছাড়তাম।
তো শত চেষ্টা করেও আমি আমার পুরনো চ্যানেল কিছুতেই ফিরিয়ে আনতে পারলাম না। তো আশা করি সেইভাবেই নতুন চ্যানেলকেও আপনারা ভালোবাসা দেবেন, সেই আশাতেই রইলাম। আর আজকে আমি কিছু কথা বলবো, এই কথাগুলো বলবো বলেই আমি ভিডিওর যে সাউন্ড সেটা দিইনি। এই ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলে এসেছে, ও নাম বিহু, ওকে সবাই চেনেন। আমরা আসাম গেছিলাম, ওদেরই ওরই মামা বাড়িতে গিয়েছিলাম, তখন বিহুর অনেক মানে ভিডিওই আপনারা দেখেছেন। তো বিহুকে সবাই চেনেন। আমার পুরনো চ্যানেল যদি খোলেন তাহলে বিহুকে আপনারা সবাই দেখতে পাবেন, ওকে চেনেন আপনারা। আর সেক্ষেত্রে ইউটিউব থেকে তো আমি ফেরত পেলাম না আমার চ্যানেল, কিন্তু আশা করি এখানে বোঝার জায়গাও থাকবে যে ওই চ্যানেলটা আমারই চ্যানেল ছিল। কারণ এই চ্যানেলেও আপনারা সেই সব মানুষদেরই দেখতে পাবেন যারা ওই চ্যানেলের মধ্যে ছিল। তো বিহু রথ নিয়ে এসছে, রথের দিন রথ টানছে, সেই ছবি এখানে আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আর যেহেতু আমার ফোন চুরি যাওয়া, তার সাথে ইমেল অ্যাড্রেস উদ্ধার করতে না পারা, মানে পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণেই সেটা, এবং সেই কারণে ইউটিউব চ্যানেলটাও না পাওয়া, এইসব কথাগুলো হয়তো আপনাদের জানাবার জন্যেই আমি আজকে ভিডিও সাউন্ডটা দিইনি। তো যেমনভাবে আগে ভালোবেসেছিলেন, যেমনভাবে আগে সবাই পাশে ছিলেন, আমার আমি তো জানি না আমার সাবস্ক্রাইবার তো দেড় হাজার জন ছিলেন, কারা কারা ছিলেন তারা এই চ্যানেলটা আর দেখতে পাবেন কি না। আর ওই চ্যানেলটায় তো আমি কোনো ভিডিও চেষ্টা করেও ছাড়তে পারবো না, কারণ ওই ফোনটাই আমার মাদার ডিভাইস ছিল। তবে যে ফোনটা নিয়েছে সে তাকে সে যদি আমার ভিডিও দেখে একটা কথাই বলবো যে ভাই তোমরা টাকা পয়সা যা খুশি চুরি করো, ফোন মানুষের চুরি করো না। ফোনটা খুব ইম্পর্টেন্ট জিনিস তো, এর মধ্যে মানুষের অনেক কিছু ভালোবাসার জিনিস থাকে, অনেক কিছু আজকাল ইউটিউব চ্যানেল ট্যানেলও করে। যদিও এটা আমারই ভুল যে পাসওয়ার্ডটা আমি মনে রাখতে পারিনি, কিন্তু প্লিজ তোমরা ভাই ফোনটি চুরি করো না মানুষের, এমন কিছু তো দাম নয়, কিন্তু এটা যে মানুষের ফোন তার কি তার কাছে কিন্তু অনেক দামি। তোমাদের কাছে তো হয়তো দামি, তোমাদের কাছে হয়তো এটার মূল্য তোমরা হয়তো বুঝছো না যে চুরি করছো, একটা ফোন চুরি করে নিলাম নিয়ে নিলাম, কারণ ফোনটা আমার চুরি হয়েছে এটা আমি খুব ভালো করে জানি। ফোনটা কিন্তু আমার এরকম না যে ফোনটা হারিয়ে গেছে বা কোথাও পড়ে গেছে, কারণ ফোনটা চুরি হয়েছে, একটা লোকালয়ের মাঝখান থেকে চুরি হয়েছে। এবং আমার হোয়াটসঅ্যাপ সে মানে প্রথম যখন আমি এই নাম্বারটা নিইনি, ফোন নাম্বারটা যেটা আমার আগে ছিল, তখন আমার হোয়াটসঅ্যাপটা, আমার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করলে সে সেটা ওয়াচ করছিল, সেটাও লক্ষ্য করেছি। তো আমি সাইবার ক্রাইমেও জানিয়েছি, থানাতে রিপোর্ট করা হয়েছে, সব কিছুই হয়েছে। কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোন ছিল, পেয়ে যাওয়ার তো কথা, এখন তো বলে অ্যান্ড্রয়েড ফোন চুরি হলে পাওয়া সহজ, কিন্তু আমি পেলাম না, এটা আমার দুর্ভাগ্য। যাই হোক, আমার হয়তো চ্যানেলটা হারাবার ছিল, সেই জন্যেই পেলাম না। নতুন করে আবার চ্যানেল শুরু করলাম। আশা রাখছি সবাই আপনারা আমার পাশে থাকবেন, আর আগের মতোই সবাই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এই আশা নিয়েই এগুচ্ছি। তো যাই হোক, দেখুন ছোট্ট বিহু কীরকম ভাবে রথ টানছে। ও অনেক কথা বলছিল, ভিডিও সাউন্ডগুলো দিলে শুনলে আপনাদের ভালো লাগতো। যদি আমার সাবস্ক্রাইবার কেউ দেখেন, যারা আমার আগের চ্যানেল দেখেছেন, এ তার নামও Bonghit vloging ছিল, এটার নামও আমি Bonghit vloging-ই রাখলাম, কারণ নতুন যারা দেখবেন তারা তাহলে ওই চ্যানেলটাও দেখতে পাবেন, তাই জন্যেই। আর ওটা সার্চ করলেই চলে আসে, Bonghit vloging, V L O G I N G, B নয়, V L O G I N G, এইভাবে সার্চ করবেন, বং হিট লিখবেন, তারপর ভ্লগিং লিখবেন, ভি ভিটা ইউজ করবেন, তাহলেই দেখবেন ওই চ্যানেলটা আপনারা দেখতে পাবেন। আর ওখানে এই ছোট বিহুর অনেক ভিডিও আছে। আমরা আসামে গিয়েছিলাম, খুব মজা করেছি, ওর মামা বাড়িতে গিয়েছিলাম, ওর মামা বাড়ি হচ্ছে আসামে, তো ওখানে খুব মজা করেছিলাম। তো সেই সব ভিডিও ওটার মধ্যে আছে। তো সেই কারণে আপনারা ওইটা Bonghit vloging বলে সার্চ করলে নতুন চ্যানেল তো চট করে আসবে না, যারা নতুন এই চ্যানেলটা দেখবেন তারা আমার পুরনো চ্যানেলটাও দেখবেন। যদিও জানি ওটা দেখলে আমার আর কিছু লাভ হবে না, না ভিও আমি কোনো আর কি ওয়াচ টাইম পাবো বা কিছু পাবো, তা তা পাবো না, আমার কোনোই লাভ নেই ওই চ্যানেলটা দেখতে। লাভ দেখলে একটাই লাভ আমার, যেটা হচ্ছে ওই চ্যানেলটার মধ্যে অনেক কিছু আছে, অনেক স্মৃতি আছে, অনেক জিনিস আছে, যেটা দেখলে আমার চ্যানেলটা সম্বন্ধে আপনাদের আইডিয়া হবে। আর তাহলে আপনার আমার নতুন চ্যানেলটাও ভালো লাগবে। পুরোনো চ্যানেলটা যদি ওয়াচ করেন তাহলে এই যে মানুষজনদের যাদের দেখবেন নতুন চ্যানেলে, তাদের তো তাদের সঙ্গে তো আপনাদের আগেই আলাপ হয়ে যাবে আমার পুরোনো চ্যানেলটা দেখলে। আর যারা সাবস্ক্রাইবার আমার ছিলেন তারা তো পুরোনো চ্যানেল দেখেইছেন, তাদের কোনো অসুবিধা হবে না, তো তারা ফিরে আসবেন কিনা জানি না। হ্যাঁ, তো যাই হোক আর কি, তো আশীর্বাদ করুন, পাশে থাকুন, আর আমার নতুন চ্যানেল যাতে খুব তাড়াতাড়ি দেড় হাজারের গণ্ডি পেরুতে পারে, সেই কারণে সবাই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করবেন। হ্যাঁ, তো এটুকুই আজকে বলার ছিল, আর বিশেষ তো কিছু বলার নেই।
তো এরপর থেকে আস্তে আস্তে অন্যান্য ভিডিও আসবে, যেমন ওই চ্যানেলে আমি ভিডিও ছাড়তাম, এই এই চ্যানেলেও আমি নতুন নতুন ভিডিও ছাড়ার চেষ্টা করব, পারিবারিক অনুষ্ঠানের ভিডিও ছাড়বো। আর সামনে আমাদের গ্রামে গাজন আছে, চেষ্টা করব গাজনের যদি বড় ভিডিও নাও ছাড়তে পারি শর্ট ছাড়ার চেষ্টা করব। আর আমাদের কিছু ঘুরতে যাবারও প্রোগ্রাম আছে, আপনারা জানেন আমরা প্রায় ঘুরতে যাই, আর ঘুরতে গেলে ঘুরতে যাওয়ার ভিডিও তো আসে। তো এবার হয়তো পুজোর সময় কেরাল যাওয়ার একটা ঠিক আছে, তো কেরাল যদি যাই তাহলে কেরালের ভিডিও কেরালার ভিডিও অবশ্যই আসবে। পুরোনো চ্যানেলটা একটু ওয়াচ করবেন, দেখবেন, কারণ আমি এখনও বলছি ওই চ্যানেলটা দেখলে আমি কোনো ওয়াচ টাইম আর পাবো না, কিন্তু তবুও আপনারা আমার সঙ্গে পরিচিত হয়ে যাবেন, আমার পরিবারের সাথে পরিচিত হয়ে যাবেন, এটাই সবথেকে আনন্দের বিষয়। এবং আমার ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়ার যে রাজস্থান গেছি, কাশ্মীর গেছি, আসাম গেছি, সেই সমস্ত ভিডিওগুলো ওখানে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, তো আশা করি ওটা দেখলে আপনাদের একটা ইন্টারেস্ট হবে আমার ভিডিও দেখার, এবং নতুন চ্যানেলটাও আগ্রহের সাথে দেখবেন। তাই অবশ্যই অবশ্যই আমার পুরনো চ্যানেল যেটা আছে সেটা একটু ওয়াচ করবেন। যারা নতুন সাবস্ক্রাইবার আসবেন এই নতুন চ্যানেলে, তারা আমার পুরনো চ্যানেলটা, সেটাই হয়তো আমি আর কোনো ভিডিও কোনো দিন ছাড়তে পারবো না, কিন্তু আপনারা সেই চ্যানেলটাকে দেখবেন। ওখানে Bonghit vloging V L O G I N G type করলেই ওই চ্যানেলটায় খুলে আপনি সার্চ করলেই ওটা পাবেন। দেখবেন একটা গোল ছবির মধ্যে ওই কাশ্মীরের টিউলিপ গার্ডেনের ছবি আছে। হ্যাঁ, তো ওটাই আমার চ্যানেল। আর নতুন ভিডিও যেগুলো নতুন চ্যানেলে যেগুলো দেখবেন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। বিশেষত পুরোনো চ্যানেলে আমাদের বিহুকে আপনি আপনারা দেখতেই পাবেন, কারণ সেখানে বিহুর আসামে যাওয়ার যাওয়ার প্রচুর ভিডিও আছে। তাছাড়াও বিহু যখন যখন আমাদের বাড়িতে এসেছে, বিহু কলকাতায় থাকে, সেখান থেকে যখন যখনই আমাদের বাড়িতে এসছে তখন তার শর্ট ছাড়া হয়েছে। ভাইফোঁটাতে ভিডিও, ভাইফোঁটার ভিডিও আছে, সেখানেও বিহুর ছবি আছে। তাহলে আপনারা বুঝতেই পেরে যাবেন ওটা আমার চ্যানেল, কোনো অসুবিধা হবে না আপনাদের। হ্যাঁ, আর তাহলে এরপর থেকে নতুন চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন তারা একটুখানি নতুন চ্যানেলটা ওয়াচ করবেন। আর সামনে আরও ভালো ভিডিও আসতে চলেছে, ঘুরতে বেড়াতে যাওয়ার ভিডিও তো অবশ্যই আসছে, তার সাথে পারিবারিক কোনো অনুষ্ঠান হলে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেই সব ভিডিওও আসবে। এবং সামনে আমাদের গ্রামে যেটা বললাম ধর্মরাজের গাজন আছে, সেই গাজনের ভিডিও অবশ্যই আসবে। তো এতক্ষণ ধরে আমার এই চ্যানেলটি দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।